চারার থেকে এই চারা কিন্তু এই এই যে এই চারার থেকে এই চারা। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো ভুট্টা এবং ভুট্টার পরিচর্যা এবং ভুট্টা করণীয় কি। আজকে দুইটা কাজ আছে, সেটা হচ্ছে যে আজকে এগারো দিন হচ্ছে ওই কি ভুট্টা, সেই এগারো দিনের মধ্যে মধ্যে দুইটা কাজ আছে। সেই দুইটা কাজ অবশ্যই জরুরি জরুরি অবশ্যই করবেন। সেই কাজগুলো অবশ্যই প্রথমত আপনারা এই যে গ্যাপটা, এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গাছ থেকে এই গাছের দূরত্ব কিন্তু ষোলো ইঞ্চি, আর এই গাছের দূর এই গাছের থেকে এই গাছ পর্যন্ত আট ইঞ্চি। তো এই এটা কিন্তু এখনো গাজায় নাই, অথবা গাজাইছে, এটা অবশ্য ডোরা পোকা খেয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন ডোরা পোকা খেয়ে ফেলছে। ডোরা পোকাটা অবশ্য অবশ্য এই যে এই যে এটা ডোরা পোকা খেয়ে ফেলছে, এই যে ডোরা পোকা খেয়ে ফেলছে। এই ডোরা পোকার আক্রমণ করছে। আজকে এগারো দিন, দশ থেকে এগারো দিন হয়েছে ভুট্টা ক্ষেতটা। আর এই ডোরা পোকার ওষুধ দিতে হবে। আর এক নম্বর ডোরা পোকার ওষুধ, দ্বিতীয় নম্বর হচ্ছে কোনো জায়গায় যদি গ্যাপ যায়, যেমন এই জায়গায় গ্যাপ গেছে, এই গাছ থেকে এই গাছ পর্যন্ত ষোলো ইঞ্চি, তার মানে এখানে গ্যাপ গেছে। তো অবশ্যই এই এই চারাগুলো অবশ্য এখন গাড়ার সময় এই চারাগুলো আপনারা এই জায়গায় রোপণ করে দিতে পারেন। অনেকে মন্তব্য করে যেগুলো হবে না, কিন্তু আমি দেখছি, ট্রাই করে দেখছি, আসলে এগুলো সমস্যা হয় না। এই যেমন একটা গ্যাপে এখানে একটা চারা পড়ে গেছে, সেটাও অবশ্য ধরছে। তো সেক্ষেত্রে আমি এই চারাটা এইভাবে রোপণ করে দেব, এইভাবে রোপণ করে দেবো। এখন এখান থেকে এখানে আট ইঞ্চি হলো, এখান থেকে এখানে আট ইঞ্চি। দর্শক, একটা জিনিস আমি আমার নিজে প্র্যাকটিক্যালি বলতেছি, সেটা হচ্ছে যে এই গাছটা যদি গ্যাপ যায়, এই চারাটা যদি গ্যাপ যায়, তাহলে এখানে অবশ্যই দুইটা মুসা হবে। দুইটা মুসা যদি একটা মুসা আড়াইশো গ্রাম হয়, তাহলে দুইশো দুইটা মুসা হলে পাঁচশো গ্রাম, তাহলে পাঁচশো গ্রাম এই চারার থেকে বৃদ্ধি পাইল ভুট্টা। আর যদি এই জায়গাটা গ্যাপ পড়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা ভুট্টাটা পাবো না। যে ভুট্টাটা, এই যে ভুট্টা একটা রয়েছে এই জায়গায়, ভুট্টা কিন্তু বাইরে পড়ে রয়েছে, এই যে গ্যাপটা আমরা কিন্তু পূরণ করে দিতে পারি।
এই এখানে অবশ্য একটা হয়েছে, এটাও হয়ে যাবে। আর ভুট্টার চারা অবশ্য এখনও ছোট আছে, যেহেতু এগারো দিন হয়েছে। এই চার চারার থেকে এই চারা কিন্তু এই এই যে এই চারার থেকে এই চারা এগারো বাইশ ইঞ্চি, এক চারার থেকে এক চারা বাইশ ইঞ্চি, আর এই চারার থেকে এই চারা আট ইঞ্চি, এই চারার থেকে এই চারা আট ইঞ্চি। যদি দর্শক চারাগুলো যদি গ্যাপ যায় বা পোকায় আক্রমণ করে, ডোরা পোকা আক্রমণ করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা মানে ফলন কম পাবেন। ফলন কম এটাই, যদি দুইটা মুসা কম হয় আপনার জমিতে, তো দুইটা মুসা আড়াইশো গ্রাম পাঁচশো গ্রাম কম হবে। তাহলে সেই ক্ষেত্রে যদি দশটা পনেরোটা বিশটা চারা যদি কম হয়, তাহলে বিশটা চারা হিসাব করে দেখেন যে কতগুলা আপনারা ভুট্টা ফলন কম পাবেন। অনেকে আমরা মন্তব্য করি যে ভুট্টা আমার কম ফলছে, আমার ভুট্টা গাছ মারা গেছে, অনেকে ভুট্টা ডোরা পোকা আক্রমণ করছে। তো ডোরা পোকা আক্রমণ করার সময় কিন্তু এই সময় দশ থেকে এগারো দিন এই সময়টা ডোরা পোকা আক্রমণ। ডোরা পোকা আক্রমণ করলে অবশ্যই ওষুধ দিতে হবে। আমি ওষুধ অবশ্য নিয়ে আসছি দেখানোর জন্য। এই ওষুধটা হচ্ছে পাতা, এটা হচ্ছে শিকড়, এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির ওষুধ। আর এটা হচ্ছে একশো পঞ্চাশ এম এল এর কেরাটে, এটা হচ্ছে কেরাটে। এটা অবশ্য ডিসক্রিপশনে দেবো, থাম্বনেলে দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে সিনজেন্টা ওষুধের, বাংলাদেশের নাম এক নম্বরে চলে, সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির। তো এই দুইটা অবশ্য প্রয়োগ করলে আপনারা ড্র পোকা থেকে মুক্ত হবেন। ড্র পোকা যেটা কাঠির পোকা বলে, ড্র পোকা বলে, এটা অবশ্য আলু খেতে দিতে পারবেন, মরিচ খেতে দিতে পারবেন, সব খেতে দিতে পারবেন। যত ডোরা পোকা আছে সেটা নির্মূল করবে এই ওষুধ দিয়া। তো অবশ্যই এই ওষুধটা ব্যবহার করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা কিভাবে ব্যবহার করবেন সেটা অবশ্য ডিসক্রিপশনে দেওয়া হবে, আর বিস্তারিত বোতলের গায়ে লেখা আছে, সেটা অবশ্য চিকিৎসার পরামর্শ নেবেন, পরামর্শ দিয়ে দিবেন। দ্বিতীয় কথা যে এই যে অনেকে গাছগুলো ভাইসে গেছে, উপরে অবশ্য মাটি দিতে হবে। আর এই যে গ্যাপটা, এই যে চারা, এই চারা কিন্তু গ্যাপ কত বড় গ্যাপ, একটা বিশাল একটা গ্যাপ। সেক্ষেত্রে দেখতে হবে আসলে চারাটা কি বীজটা থেকে কি চারা হয়েছে না ডোরা পোকা আক্রমণ করছে। অবশ্যই ডোরা পোকা খেয়ে ফেলছে। না, এখানে চারাই হয় নাই, এখানে বীজটা মানে অন্য জায়গায় কথা পড়ছিল। এই বীজটা অবশ্য গ্যাপ গেছে। অবশ্যই এই গ্যাপ জায়গায় আপনারা এই যে ডাবল হইছে, ডাবল হইছে, এখানে ডাবল কিন্তু এই জায়গায় কিন্তু নাই। এই সময়টা আপনারা এটা কি করবেন, ডাবল এখান থেকে একটা হা হা ভেঙে গেল না, একটা তুলে ফেলবেন, তুলে ফেলবে দিয়ে দিবেন এখানে। অবশ্যই এটাও হবে, এটাও নষ্ট হবে না। তো অবশ্যই এগারো দিন হয়ে গেছে, এগারো বারো দিন হয়েছে, অবশ্যই এটার ট্রিটমেন্ট আপনারা করবেন। আজকে এটা ওষুধ দেবো ইনশাল্লাহ, পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।